শিয়ালদাহ শাখার আরও দুই নয়া রুটে চালু হলো এসি লোকাল এদিন নটা আটচল্লিশ মিনিট নাগাদ শিয়ালদাহ স্টেশন থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে প্রথম এসি লোকাল ছাড়ে অন্যদিকে রানাঘাট থেকে বনগা হয়ে শিয়ালদা এসে আরেকটি এসি লোকাল দাঁড়ায় এতদিন শীততাপ নিয়ন্ত্রিত এক্সপ্রেস ট্রেন চড়েছে সাধারণ মানুষ প্রথমবার এসি লোকাল ট্রেন চাপতে পেরে উচ্ছ্বসিত যাত্রীরা যাত্রীদের চাহিদা মেটাতে আগামী দিনে আরও একাধিক এসি লোকাল চালানোর পরিকল্পনা যাত্রীরা আমি এই এলাম গেলাম বনগা থেকে যেটা আসলো ট্রেনে যাত্রী সংখ্যা চোখে পড়ার মতো ছিল তাদের উচ্ছ্বাস আরও চোখে পড়ার মতো ছিল তারা বললেন যে এই প্রিমিয়াম সার্ভিস রাখার জন্য এই ভাড়া ঠিক আছে তারা শুধু বলছেন যে আরো সার্ভিস চাই অর্থাৎ যাত্রীদের চাহিদা এবং তাগিদের দিকে মর্যাদা দিতে আমাদের ভবিষ্যতে আরও ট্রেন চালাতে হবে ডিআরএম রাজীব সকসেনা সাহেব অলরেডি রেলওয়ে বোর্ডের সঙ্গে কথা বলেছেন আরও ট্রেন আসবে আরও সার্ভিস চালু হবে আমি বনিয়ার থেকে এসেছি কেমন খুব ভালো খুব ভালো মানে খুবই সুন্দর খুব আরামি ট্রেন একশো কোটি টাকা ভাড়া নিয়েছে বনিয়ার থেকে শিয়ালদ অবধি আর এর এরপর যদি বনগাঁ থেকে একটা উত্তরবঙ্গ ট্রেন দেয় আর একটা যদি আপনার দীঘা ট্রেনটা চালু করা যদি যত শিখে যদি চালু হয় খুব ভালো লাগবে আমাদের আমরা চাচ্ছি তাড়াতাড়ি হোক আরো দুই চারটে এই ট্রেন চালু হোক